কারিগরি শিক্ষার হচ্ছে দেশ গড়তে যেই অবদান, এই অবদান বিএসসি ইঞ্জিনিয়ার বা বুয়েটদের নেই।
তারা যদি দশম গ্রেডে চাকরি করতে চায় তাহলে তারা ডিপ্লোমা ভর্তি হোক, আমাদের কোনো আপত্তি নেই।
কোটা না মেধা, কোটা না মেধা, সারা বাংলায় খবর দে, তিন দফার খবর দে, তিন দফার খবর দে, সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে, তিন দফার খবর দে, সারা বাংলায় খবর দে, তিন দফার খবর দে, সারা বাংলায় খবর দে, তিন দফা।
তারা যে তিন দফা দাবি বাস্তবায়ন করছে এটা সম্পূর্ণ অযৌক্তিক। সেখানে উল্লেখ করছে তারা আমাদের নামের আগে ইঞ্জিনিয়ার শব্দ যুক্ত করতে পারবো না। এখানে ইঞ্জিনিয়ার শব্দ যুক্ত করা তো তাদের বিষয় না, যেখানে আমাদের সার্টিফিকেটেই আছে যে আমরা একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, সেক্ষেত্রে আমরা কেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার প্রকৌশলী হতে পারবো না? এবং এটা উনিশশো আটাত্তর সালে একটা প্রকাশ মানে মীমাংসিত সত্য ঘটনা। এটা নিয়ে তারা যখনই দেশ অরাজনৈতিক সরকারের হাতে আসে তখনই তারা বিগত সালের ন্যায় তারা এই ঝামেলা শুরু করে।
তারা নিজস্ব স্থান ধুয়ে তারা কিসের জন্য আমাদের স্থানে নামে এসে, তারা যদি নিজেদের এত বড় মনে করে তাহলে কিসের জন্য তারা দশম গ্রেড নিয়ে যুদ্ধ করতেছে? তারা দশম গ্রেড ডিপ্লোমাদের জন্য যখন বরাদ্দ হয়েছে দুদিন পর পর তাদের তো তাহলে আসলে তো তাদের পড়াশোনার শিক্ষা যোগ্যতা নাই। তাদের যদি শিক্ষা যোগ্যতা থাকতোই তাহলে তো তারা আমাদের দশম গ্রেডে নেমে আসতো না, তারা নিজস্ব স্থানে থাকতো।
এই যে ডিপ্লোমাদের বিরুদ্ধে যে আন্দোলনটা হচ্ছে আমরা শেষ দেখে ছাড়বো, কারণ কারিগরি শিক্ষার হচ্ছে দেশ গড়তে যেই অবদান, এই অবদান বিএসসি ইঞ্জিনিয়ার বা বুয়েটদের নেই। এই কারণে আমরা এখানে এসেছি আন্দোলন করতে।
আমাদের ডিপ্লোমা প্রকৌশলীদের প্রকাশ্যে গুলি করে হত্যার হুমকি দেওয়া হয়েছে এবং এটা প্রতিবাদে এবং হচ্ছে ইঞ্জিনিয়ারিং পেশাগত সমস্যা নিরসনের জন্য আমাদের যে অসম কমিটি করা হয়েছে সেইটা আমরা প্রত্যাখ্যান চাই এবং ডিগ্রি প্রকৌশলীদের অযৌক্তিক তিন দফা দাবি রাষ্ট্রপক্ষ কর্তৃক প্রত্যাখ্যান চেয়ে আজকে আমাদের বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি রাখা হয়েছে।
যেসব ছাত্রছাত্রীরা রয়েছে, কারিগরি ছাত্র রয়েছে, এরা সংক্ষিপ্তভাবে তাদের অধিকার আদায়ের জন্য রাজপথে নেমেছে। আমি মনে করি এই কারিগরি ছাত্র আন্দোলনের এইসব নেতৃবৃন্দ রাস্তায় আসতে আসতে বাধ্য হয়েছে বিএসসি ইঞ্জিনিয়ারদের জন্য। আজকে যদি বিএসসি ইঞ্জিনিয়াররা এই অযৌক্তিক দাবি না করতো তাহলে কোনোভাবেই আমার কোমলমতি ছাত্রছাত্রীরা এই মাঠে নামতো না। তারা যদি দশম গ্রেডে চাকরি করতে চায় তাহলে তারা ডিপ্লোমা ভর্তি হোক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আমাদের একটি মীমাংসিত বিষয়, তারা কেন ভাগ বসাবে? আমার তারা যে তিন দফা দাবি দিয়েছে, এই তিন দফা দাবির একটা অক্ষর যদি কাটে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সারা বাংলাদেশকে দেখিয়ে যাবে যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার কি জিনিস। একটি অক্ষর কাটতে আমরা দেবো না, একটি অক্ষর কাটলেই বুঝবে যে বাংলাদেশের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার কি জিনিস। আমরা আমাদের কাঙ্ক্ষিত যে অর্জন, আমাদের কাঙ্ক্ষিত যে আমাদের চাওয়া পাওয়া, আমাদের যে মূল যে জায়গাটা, একটি মীমাংসিত বিষয় দশম গ্রেড ডিপ্লোমাদের এন্ট্রি, দশম গ্রেড ডিপ্লোমাদের একটি এন্ট্রি একটি বিষয়, এই বিষয়ে কোনো আপোষ নেই।
কোটা না মেধা, কোটা না মেধা।